নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। ডিসেম্বর মাস, বুঝতেই পারছো, একটু ঘুরতে বেরোবো সবাই। তো এই সময় প্রত্যেকটা মানুষই ঘুরতে বেরোয়। তো আমরা আজকে যাচ্ছি আলিপুর জু, কলকাতার। তো চিড়িয়াখানায় যাচ্ছি একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো দুটো উবের আমরা ধরেছি, মানে যেহেতু একটা উবেরে তো হবে না, তো দুটো উবের, কিছু মানে দুটো উবেরে প্রত্যেকে বসে মানে বসা হয়েছে। তো আমরা এখন যাচ্ছি মা ব্রিজ দিয়ে। তো এখান থেকে বেশিক্ষণ লাগে না আলিপুর জু যেতে, 15 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। তো আমরা এখন মা ব্রিজে আছি, এখান থেকে আমরা আলিপুর চিড়িয়াখানায় যাব। তো সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগে কমেন্ট অবশ্যই জানিও। তো ডিসেম্বর মাস যেহেতু, তোমরা দেখতেই পাবে মানে বিভৎস ভিড়। তো আমরা বেরিয়েছি 28শে ডিসেম্বর শনিবার। তো দেখো বন্ধুরা, যে মানে এত লোক, মানে এই ডিসেম্বর মাসটায় চিড়িয়াখানা বলো যে কোনো জায়গায়, মানে কি কত লোক, মানে মানে দাঁড়ানো যায় না এমন এত ভিড়। তো সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, কমেন্টে জানিও। তো সব এসে গেছে চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানার প্রথম যে আলিপুর জুর ওইটা দেখাতে পারছি না, কারণ ওখানে দাঁড়ানোই যাচ্ছিলো না টিকিট কাউন্টারে। তো ওই জন্য এটা আমি ভিডিওটা করিনি। চিড়িয়াখানায় ঢুকেছি, বসেছি এখানটায়, এবার খাওয়া দাওয়া করে পুরো ঘুরবো। এখান থেকে শুরু করব ভিডিওটা। তো আমরা দেখো সবাই মানে চাদর পেতে, যেহেতু মাটি পেতে বসে পড়েছি। বসার পর খাবো, বাড়ি থেকে যে খাবারগুলো করে নেওয়া হয়েছে, যেমন দেখতেই পাবে ডিম সিদ্ধ, চিলি চিকেন, লুচি, কলা আর হচ্ছে লেবু। এই আমাদের টিফিন নিয়ে যাওয়া হয়েছে। আর কিছু চিপস, লেস বাচ্চাদের জন্য, এগুলো তো আছেই। তো এখন সব খেতে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে, ঠিক আছে। সেই জন্য আমরা সবাই খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর পুরো চিড়িয়াখানাটা ঘুরবো। তো মানে ঘুরবো কীভাবে, কীভাবে বাচ্চাদেরকে নিয়ে যে ঘুরবো সেটা বুঝতে পারছি না, যে কী করে ভিড়ের মধ্যে বাচ্চারা যাবে, বিভৎস ভিড়। তার মধ্যে প্রথমেই আমরা বাঘ দেখছি, কারণ আমরা যেখানে বসেছিলাম তারপরে তো এটা হচ্ছে বাঘ। তো মানে খাঁচাটা দেখো এখানটা চারদিকে ঘিরে দিয়েছে, দিয়ে দেখতে পাবে ওই যে বাঘ বসে আছে, দেখো ওই ঘরটার মতো আছে হোয়াইট কালার রঙের। তো ওইটা বাঘের থাকার জায়গা, এটা পুরো বাঘের। তো ওখানটায় বাঘটা বসে আছে, যাই হোক দেখা যাচ্ছে একটু একটু লেজগুলো দেখা গেলো। তারপরে আমরা পাখি দেখব। তো আলিপুর জুটা হচ্ছে বিভৎস, মানে প্রচণ্ড, মানে অনেকটা বড় জু। গোল গোল করে ম্যাপ দেখে যদি করো, একটা সাইড দিয়ে ঘুরলে পুরোটা তোমরা প্রথম থেকে লাস্ট কভারিং করতে পারবে। কিন্তু বিশাল বড়, বাচ্চারা এতটা হাঁটতে পারছে না, তো এরকম। আর তার মধ্যে ভিড়, মানে সত্যি মানে পাজেল হয়ে পড়ছে, এতটা ভিড়, মানে ঠান্ডার মধ্যে গরমে সব ঘেমে যাচ্ছে এরকম।
ভিড়ে সাফোকেশন হচ্ছে। তো এখানে কত রকমের পাখি দেখতে পাচ্ছ, আর জানি না কতটা ক্যামেরা আমি তুলতে পেরেছি। এই পাখিগুলো দেখতে পাচ্ছ, মানে ভিড়ের মধ্যে, তার মধ্যে তো চারদিকে ব্যারিকেড করা আছে না, এবার এগুলো নেটের তার মধ্যে কীভাবে উঠছে ক্যামেরা জানি না। এখানে সব ম্যাপ দিয়ে দিয়েছে, ম্যাপ বরাবর ম্যাপ দেখে ঘোরো পুরো। আর আলিপুর জুটা প্রচণ্ড মানে অনেকটা বড় জায়গা নিয়ে, তো ঘুরতে ঘুরতে মানে একটা দিক দিয়ে যদি ঘোরা শুরু করো ওইটা সবচেয়ে বেস্ট, তাহলে পুরোটা কভার করতে পারবে, নাহলে গুলিয়ে যাবে এই দিকটা এই দিক। তাই জন্য ম্যাপটা দেখে যদি ফলো করে ঘোরা হয় তাহলে সে বেটার হয়। তো উপরে দেখো এই যে পাখিটা দেখছো, উট পাখি, অস্ট্রিচ উপরে বসে আছে একদম গাছের ডালে, আর এই তো নেট দিয়ে চারদিকে ঘেরা। তো এরকম করে দেখাচ্ছি। আর জানো না কী কষ্ট করে ভিডিওটা করা হয়েছে বলার মতো না। দেখতে পাচ্ছ ডিসেম্বর মাস না, এত ভিড় বলার মতো না। এর মধ্যে আমাদের নেলো কী করছে, উঠে দেখার জন্য এ করছে, ছোট্ট চাও ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছে না, উঠবে রেলিংয়ে ধরে উঠে দেখবে। তো এরকম এগুলো কিন্তু সব পাখি এগুলো। এরপরেই দেখো একটা একটু করে দেখাবো, আর যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তার মধ্যে কী বলতো, শীত তো কিছু কিছু দেখা যাচ্ছে আর সব খপের মধ্যে ঢুকে আছে, তো এরকম। তো যেগুলো বেরোচ্ছে একটু ওয়েট করছি, দেখা যেগুলো সেগুলো ক্যামেরায় বন্দি করছি, তো এরকম। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে মানে সবাই দেখো, অনেক কষ্টে ভিডিও করতে হয় তো একটা ভিডিও করতে। আর এই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছ লাইন, মানুষ যেতে পারছে না, এতটা ভিড়। তো এরকম ভিড় মানে উপচে পড়া ভিড় বলে না, এরকম ভিড়। তো এর মধ্যে ভিডিও করেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। ভিডিওটা দেখো, আর একটা রিয়াক্ট মানে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করো, কারণ এক একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় যারা করে তারা জানে যে একটা ভিডিও করতে কতটা কষ্ট। তার মধ্যে এই ভিড়ের মধ্যে অন্য সময় মানে ভিডিও করার জন্য সময় গেলে মানে ভালো ফাঁকা ফাঁকা, এই ভিড়ের মধ্যে যে ভিডিও করা কতটা কষ্ট তো যারা করে তারা জানে। তো এখানে আছে দেখো ক্যামেলিয়ন মানে গিরগিটি। তো গিরগিটিগুলো দেখো জানি না কেমন আসছে। তো দেখো সবুজ রঙের গিরগিটিগুলো, কাছে কাছে গা দেখলেই গা শিরশির করছে। তো এখানে হচ্ছে ক্যামেলিয়নগুলো আছে। তো এরকম শুয়ে আছে দেখো একটা সবুজ রঙের, ওর মধ্যে ঘাস, ওইখানটা মাটি, একটা আছে গাছের উপরে, একটা আছে একদম পুরো মাথার উপরটায় নেটের এরকম। তো বন্ধুরা ডিসেম্বর মাস যেহেতু সবাই জানো তোমরা যে একটু বাচ্চাদের নিয়ে নিজেদেরকেও একটু ঘুরলে বাচ্চাদেরও ভালো লাগে, নিজেদেরও ভালো লাগে। ডিসেম্বর মাসটা মানেই হচ্ছে একটা ছুটির আমেজ থাকে ঘোরার।
তো এভাবে ভিডিওগুলো করেছি, আর মানে পারা যাচ্ছে না, এত ভিড়। তো এরপরেই দেখো আমি একটা মানে তারপরে হচ্ছে এই যে পাখি গিরগিটির পরেই দেখবে একটা সিংহ একটা মানে তারপরে একটা সাদা বাঘ দেখতে হবে, জানো না কতটা মানে এক জায়গায় তো দাঁড়িয়ে আছে, তো বাঘগুলো দাঁড়িয়ে আছে, তো এরকম। তো সারাটা দিন মানে এইভাবেই মানে বাচ্চাগুলোর তো পা মানে বিশাল বড়রা বলে না, বাচ্চাদেরও পা ব্যথা হয়ে গেছে। আলিপুর জু তো বিশাল বড় জায়গা নিয়ে মানে ঘুরতে ঘুরতে মানে প্রত্যেকটা দেখতে গেলে পুরো পা মানে ব্যথা হয়ে যাবে। এখানে দেখো পাখিগুলো আছে, খুব মানে দেখতে ভালোই লাগছে, খালি চোখে তো দেখাই ভালোই দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা কেমন লাগছে কে জানে, তোমরা বলতে পারবে। তো এখানে এইভাবেই এইগুলো কিন্তু গায়ে করা জাল, তার উপর দিয়ে কাজ করা, কাচের মানে ফাইবার টাইপের কাজগুলো, তো ওর মধ্যে দিয়ে দেখতে হচ্ছে। তো দেখো কেমন লাগছে। আর এইভাবেই চারদিকে দেখো উপরে কিন্তু এই যে খাঁচা টাইপের নেট থাকে না, উপর দিয়ে পুরো ব্যারিকেড করা, মানে আমরাই মানে বন্দি দেখে মনে হচ্ছে, ওরা খোলা আমরা বন্দি, এরকম যে আমরা বন্দি হয়ে আছি, পশু পাখিরা ঘুরে বেড়াচ্ছে আর আমরা ওই বন্দিতে দেখছি তাদেরকে। আর এটা হচ্ছে কচ্ছপের, কচ্ছপের যেমন থাকে এটা কচ্ছপের ঘর। ওই দেখো একটুখানি দেখা যাবে যে কচ্ছপটা মুখ একটু বার করে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ কালো টাইপের, আর কিছুটা অংশ ওই মানে ওর ঘরের মধ্যে, কিছুটা অংশ বাইরে। আর এখানে হচ্ছে এটা একটা ঝিল টাইপের, অনেকটা বড় কিন্তু ঝিল, এখান থেকে শুরু হচ্ছে অনেকটা জায়গা নিয়ে কিন্তু ঝিলটা। আলিপুর জুটা তো অনেকটা বড় জায়গা নিয়ে, তো আর ওইখানে মাঝখানটা হচ্ছে ঝিল। তো দেখো এখানে হচ্ছে একটা সিংহ, তারপরে একটা সাদা বাঘ আছে। তো জানি না সিংহটা কত ওই দিকটা কোণে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে, এই দিকটা আবার আসে না। আর তার মধ্যে তো মাথা দেখায় এ করা যায় না, ওই যে দেখতে পাচ্ছ বসে আছে, একবার উঠে দাঁড়াবে কোন বরাবর ওই দিকটা যাবে। তো ওইভাবেই তোলা হয়েছে, ওই যে বসে আছে দেখো সিংহটা। তো এই সিংহের পরে এক সাদা বাঘ আছে, সেই সাদা বাঘ আবার শুয়ে আছে। আমরা এর আগে যখন এসেছিলাম সাদা বাঘ কি সামনে এসে গেছিলো এরকম। ওই দেখো সিংহ ওই দিকটা চলে গেলো, ওই দিকে আবার ওদেরকে দেখা দিচ্ছে, হাঁ করে বসে আছে, একটু সামনের দিকে দাঁড়িয়ে আছে, সবাই সামনের দিকে ডাকে যে এইদিকে আসুক এইদিকে আসুক দেখার জন্য। ওইদিকে গেছে দেখেছো সিংহটা। আর ওই যে ওই দিকটা আবার সাদা বাঘ, তো সাদা বাঘটা শুয়ে আছে আবার, ও আবার আসবে না। এই সাদা বাঘ ওই দেখো শুয়ে আছে সাদা বাঘ, খুব মানে দেখো ওই যে কোণে একটা সাদা বাঘ শুয়ে আছে, এগুলো সাদা বাঘ।
তো অন্য সময় আমরা যখন এর আগে এসেছিলাম, সাদা বাঘগুলো দাঁড়িয়ে ছিল এরকম। তো ওদের কখন মন মর্জি, ওরা এখন ঘুমাচ্ছে, শীত ঘুম দিচ্ছে বসে বসে, তো এরকম। আর এরপরেই আবার দেখবো একটা রয়্যাল বেঙ্গল টাইগার, ওটা ভালোভাবে তোমরা দেখতে পাবে। তো একটু রয়্যাল বেঙ্গল টাইগার একটু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখা দিয়ে গেল। আর চিতাবাঘটাও তোমরা ভালো করে, লেপার্ড ওইটাও ভালো করে দেখতে পারবে। ওগুলো মানে মানে আমরা হাঁ করে মানে বাসায় দাঁড়িয়ে আছি, দেখো এরকম ব্যারিকেড করা আছে, কী সুন্দর যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর এই বা এরমভাবে ভিডিওটা করতে পেরেছি। মানে কখন আসবে, ওই দিক থেকে ওখানে দাঁড়িয়ে ছিল তো দাঁড়িয়ে ছিল, আবার ওইদিকে ঢুকে যায়, আবার আসে, এরকম। আর এটা হচ্ছে চিতাবাঘ, অনেক কষ্টে এসছে, আয় আয় করে আসার, মানে আমরা ডাকছি ওদেরকে এরকম দেখার জন্য সবাই কখন আসবে চাতক পাখির মতো। এরকম ম্যাপটা দেখেছো? এই ম্যাপ বরাবর গেলে কিন্তু প্রত্যেকটা দেখতে পাবে। এরপর একটা অন্ধকার, অন্ধকারে কিছু কিছু দেখা যাচ্ছে, আর সবাই তার বাসার মধ্যে ঢুকে আছে, কিছুটা অর্ধেকটা দেহ দেখা যাচ্ছে, আর অন্ধকার। এই দেখছি এটা একটা পাখি, কিন্তু ওই যে মানে না কী পাখি কী জানে এগুলো, ওই যে গায়ে খাঁচা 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 ওই পাখিগুলো। হ্যাঁ, একজন সচরাচর গায়ে কাটা কাটা থাকে না, এই যে একটা দেখো এরকম করে উপরে, এবার ঠান্ডা তো এরকম করে শুয়ে আছে, আর অন্ধকার, কত কিছু তো কিছু কিছু দেখা যাচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে না, কিছু কিছু বাসার মধ্যেই আছে এরকম। সাপগুলোও তাই, কিছু কিছু অন্য সময় বেরোয়। আর মানে অ্যানাকোন্ডাটাকেও দেখেছি, একটা বাচ্চা অ্যানাকোন্ডা, আর সব কটাগুলো মানে ভেতরে দেখা যাচ্ছিল না এরকম। তো যাই হোক, যতটুকু দেখতে পেরেছি সেগুলোই ভিডিও করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এখানে হচ্ছে একটা কুমির, অনেকগুলো কুমির আছে, তো শুয়ে আছে, সব শীত ঘুম দিচ্ছে। কেউ কেউ বলছে কি এটা কি নকল, হাত দিয়ে ছুঁয়ে দেখো নকল কি আসল, তাহলে বুঝতে পারবে। মানুষের কৌতূহলের শেষ নেই, বলছে এগুলো নকল না তো, চুপচাপ শুয়ে আছে। তো ওর তো ওইরকমই সিস্টেম, চুপচাপ শুয়ে থাকবে, সামনে গেলে একটু কপাত করে ধরবে, তো এরকম। আর এখানে একটা অ্যানাকোন্ডা আছে, এই দেখো অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছ? আর এখানেও কত কুমির দেখো, এরকম কুমির সাপ এগুলো কিন্তু একটা লাইনে ওই পরপর ওইদিকে। তাই জন্য ম্যাপ ধরে যদি তোমরা ঘোরো পুরোটা কভার করতে পারবে, নাহলে দিশারা হয়ে যাবে, এইদিকে এইদিকে খাপছাড়া হয়ে যাবে। এই জন্য একটা লাইন দিয়ে ঘুরবে, দেখবে লাস্ট প্রথম থেকে যেখানে শেষ শুরু করবে লাস্টে সে মিলবে, তাহলে প্রত্যেকটা কভার করা যাবে। এখানে হরিণগুলো দেখো, আর বিভিন্ন রকমের হরিণ আছে, বিভিন্ন রকমের, সব রকম নাম বলতে পারবো না, কিন্তু বিভিন্ন রকমের হরিণ। আর এরপরে আমরা ক্যাঙ্গারুও দেখবো, জেব্রাও দেখবো। আর জিরাফটা আর এটা ভাল্লুকটা আর এটা তুলতে পারিনি, শিম্পাঞ্জিটাকে। এত ভিড়, মানে ভিডিও মানে করা খুব মুশকিল হয়ে পড়ছে এরকম। এটা হচ্ছে পান্ডা, পান্ডাটাকেও তুলতে পেরেছি অনেক কষ্ট করে। তাই এ হরিণ ও তুলেছি, কারণ আমি ভিডিও করার জন্য লাইন মানে আমি যাদের সাথে এসছে, মানে আমার বোন, দিদি সবাই চলে যাচ্ছে দেখে দেখে আমি ভিডিও করার জন্য দাঁড়িয়ে পড়ছি, মানে ফাঁকা একটু হচ্ছে তাও ভিডিওটা করছি, নাহলে ভালো ওঠানো যাচ্ছে না। আর ফাঁকা হওয়ার জন্য তাহলে আর কভার করতে পারবো না কিছু, ওই জন্য যতটুকুগুলো করেছি। আর কিছু কিছু ভিডিও দেখি, মানে লাস্টে কয়েকটা ভিডিও আমি করতেই পারলাম না, যে না ওদের সাথে তো নাহলে হারিয়ে মানে ফেলছি, দল চ্যুত হয়ে পড়ছি, কী করবো। তাই জন্য এবার এখানে জেব্রা দেখলাম, দেখো জেব্রার ভিডিওটা করেছি। একটা ভিডিও করতে গেলে দাঁড়াতে হচ্ছে, কারণ ফাঁকা না হলে হচ্ছে না। তার মধ্যে ভিড়ে তুলতেই যদি না পারি, শুধু কি মাথাগুলো তুলবো মানুষের, এরকম। তো একটু ওয়েট করে যাচ্ছি, করে মানে কতটা ভেতরে মানে দিয়ে তারপর ভেতরটা মানে পাশ কাটিয়ে কোণে গিয়ে ঢুকতে হচ্ছে, তারপর ভিডিও করতে হচ্ছে, নাহলে মানুষের ভিড়ে মানুষের মাথাগুলোই উঠবে। এইটা না কী বলে এটাকে, এই যে লেখা আছে দেখো, এখানে খেয়াল করবে, একটা ওর নাম জানি না আমি, আমি তুলেছি আর দেখার ভাগ দেখেছি, কিছু কিছু নাম জানি। এটা ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুটা ভালো করে তুলেছি, এই যে ক্যাঙ্গারু কী খাচ্ছে। তারপরে চলে বেরিয়ে পড়লাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।